নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বানিয়ে দেখাবো ওটসের পোলাও। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই স্বাস্থ্যকর ওটসের রেসিপিটি কিন্তু খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে তেল। তো এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর। তো গাজরগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি। তো গাজর এবং পেঁয়াজ দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু রান্না করে নেব, আর অল্প তেলেই কিন্তু তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর 5 থেকে 10 মিনিটের মতন কিন্তু গাজর এবং পেঁয়াজ ভালো করে হাই টু লো ফ্লেমে রেখে কিন্তু ভেজে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা একটা দারুণ ফ্লেভার নিয়ে আসে পোলাওতে। অবশ্যই করে কিন্তু আমি চেষ্টা করি কারি পাতা ব্যবহার করতে। পোলাওতে কিন্তু কারি পাতা দিলে খুবই ভালো লাগে এবং টেস্টও খুব সুন্দর হয়। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ওটস। পরিমাণ মতন ওটস দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে রান্না করে নিতে হবে। কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং দিয়ে দেব চিনি। চিনি দেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কা। একটা লঙ্কাকে এইভাবে চিড়ে দিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু তৈরি করে নেব। এখানে বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, অল্প করে জল কিন্তু এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আর এই স্বাস্থ্যকর ওটসের পোলাওটা কিন্তু আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। আমি এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। যারা ডায়েট করেন তারা কিন্তু অনায়াসে এই ওটসের পোলাও কিন্তু তেল ছাড়াও তৈরি করে নিতে পারেন। তো দেখুন, আমি এইভাবে কিন্তু নাড়াচাড়া করে জল দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ওটসের পোলাওটা তৈরি করে নিচ্ছি, যা সকাল বিকাল কিন্তু হেলদি টিফিন হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন কিংবা ডিনারেও পরিবেশন করে নিতে পারেন। যারা ডায়েট করেন তারা কিন্তু এই ওটসের পোলাওটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। তো এইবার আমি কিন্তু কন্টিনিউ কিন্তু পরিমাণ মতন জল অল্প অল্প করে ছিটিয়ে কিন্তু এই পোলাওটা তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই পাশে থাকবেন এবং পাশে থেকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এবং রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি শেষে পরিমাণ মতো লবণ। প্রথমেও লবণ দিয়েছি, কিন্তু শেষে একটু টেস্ট ব্যালেন্স করে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে তৈরি করে নিলেই হয়ে যাবে এই পোলাও। তো ওটসের এই পোলাও কিন্তু একটা বয়েলে পরিবেশন করে নিচ্ছি। তো সকালে কিংবা বিকেলে কিংবা রাত্রে ডিনার হিসাবে কিন্তু এই টিফিন ব্যবহার করতে পারেন। এই স্বাস্থ্যকর ওটসের রেসিপি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো এক মজার ভিডিও নিয়ে। আর অবশ্যই পাশে থাকতে হবে এবং পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।